মায় না কেমন ছটপট ছটপট করতেছে ভাবি, মায় মনে হয় আর বাঁচবো না, একটু ভাইয়ারে ডাক দেন না।
মরে জায়গা তো আমার কি, আমার কোনো সমস্যা নাই তো। কি আসতে বলছে?
ভাইয়া ডাক দিহি।
এই বেদবের বাচ্চা।
ভাবি এটা তো অনেক নোংরা।
কি? ও বাবা বাবা ভাবি, এটা তো অনেক নোংরা। তোমাকে কাপড় চোপড়ের তো না, এটা অনেক সুন্দর আছে, এটা সবসময় দোয়া পরে। তোমরা তো নয় মাস সময় না কাপড় দও না।
ভাইয়া আমি তোমার পায়ে ধরি, একটু আহো না ভাইয়া, প্লিজ আহো না, আম্মু জানি কেমন করতেছে, আহো একটু আহো না ভাইয়া, এমন করো কে?
ঠিকই আছে, চলো তো। আর শোন, টয়লেট কিন্তু সবসময় পরিষ্কার রাখবি, এটা কিন্তু ড্রাইভারের মনে থাকবো। তোকে তো আবার অভ্যাস বালা, যে না খা শোনে আগস্ট মতো। আর নাই কে বাদ যা রাঁধছি তোমার ভাই আর আমি খেয়ে ফেলছি, যাও এখন। আর এক প্লেট না খায় থাকলে কি হয়েছে, মানুষ কি মরে যায় নাকি?
ভাইয়া আসছে, ভাইয়া কই?
এই যাও তো, তোমার ভাই এখন ঘুমাইতেছে। কে আসছে? গেটটা মনে হয় বাইরে বাইরে ভেঙেই ফেলবো, আর আর দাঁড়ানো যায় না।
আস্তে আস্তে নামো, আস্তে। কেমন আছেন ভাবি?
ভালো ছিলাম এখন, এখন আর নাই, বুঝতে পারছো?
আম্মা তুমি এখানে বসো,
এই কোথায় বসবো?
আমার তো শরীরটা ভালো না, এদিকে একটু বসো।
তোমার মার কাপড়ের অবস্থা দেখছো কি অবস্থা? এই কাপড় নিয়ে আমার সোফায় বসবো? এই সোফায় বসার তোমার মার যোগ্যতা আছে? নিচে বসেন।
এরকম করেন কে ভাবি? আম্মুর একটু সমস্যা তো কোমর, আপনি জানেন আম্মুর হাড্ডিটা সরে গেছে কোমরের, এখন নিচে বসতে সমস্যা হয়, একটু সোফার উপরে বসুক।
তোর বাপে কিনা দিয়া গেছে নিচে বইতে সমস্যা, সারা জীবন তো নিচেই হইছত, নিচেই বইছত। আজকে এসে সোফা দেখে সোফায় বইতে সাহস কত বড়, থাবড়ায় না গালার দাঁত ফালা দিম বেয়াদব।
আম্মা তুমি একটু কষ্ট করে খাড়াও, তোমার বহা লাগবে না।
কেন আসছো?
ভাইয়া কই?
ভাইয়া অফিসে গেছে কামলা দিতে,
আসবো কখন ভাইয়া?
জানি না
তো খাওয়া যেতে পারতাছি না।
আচ্ছা মা তুমি একটু একটা কাম করো, একটু কষ্ট করে এনে দেবো। আমা মামা থাক, তোমার বসা লাগবো না, তোমার কোমর অনেক ব্যথা আমি বুঝতেছি।
কি জন্য আসছো। হ্যাঁ
আস্তে আস্তে আমার একটু ডাক্তার দেখামো এর লেগে আইছিলাম।
ডাক্তার দেখাবে তাহলে হাসপাতালে যাবে, আমার বাসায় কি? এই যে কি আমি ডাক্তার নিয়ে বসে আছি নাকি?
আঙ্গো তো ঢাকা শহরে কেউ নাই যে থাইকা খাইয়া একটা ডাক্তার দেখামো,
কি কি কইলা তুমি?
থাইকা খাইয়া ডাক্তার দেখামো, ভাইয়া ছাড়া তো আমাগো ঢাকা শহরে আর কেউ নাই।
ও মা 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 আইসে আবার থাকবো খাইবো, সাহস কত বড়। তোকে দুই মাইজিরা কে পালবো? আমার দ্বারা সম্ভব না, আইন দাবের আবার তোকে খাওয়ামু। আইসত ভালো কথা, আয় পড়ছ তো আমি খেতে দিতে পারবো না। আজকে একটা থেকে কালকে সকাল যাবি গা, ওই যে ড্রাইভারের রুমে যা,
কোন দিকে?
সোজা যা, হাতের বামে যাবি। আর শোন, টয়লেট কিন্তু সবসময় পরিষ্কার রাখবি, এটা কিন্তু ড্রাইভারের মনে থাকবো। তোকে তো আবার অভ্যাস বালা, যে না খা শোনে আগস্ট মুতোস। যা
আম্মা চলো।
ওদিকে না, ওদিকে গেট খুলে যা।
কত শখ, বইতে দিলে খাইতে দাও, খাইতে দিলে হইতে দাও।
বৌমা একটু পানি খাওয়াইবা।
ড্রাইভার রুমে যেতেছেন না, ওই রুমে প্লাস্টিকের মগা ওইটা দিয়ে খাবেন। আপনার যা অবস্থা, মাজার হাড় হুড় তো সব গেছে, কি আল্লাহ জানে আবার সবকিছু কেড়ে লাইছেন নাকি। আর আমাদের ঘরে কোন জিনিস ধরা লাগবে না, আপনার যান বেরোন।
আম্মা হো, আমি তোমার পানি দিতেছি। আস্তে আস্তে
মেজাজটাই খারাপ হয়ে গেছে সাত সকালবেলা,
উঠো মা, আস্তে ভাবি। মাই তো ব্যথা পাইবো, একটু দাঁড়ান না, মাই তো উঠতে পারতাছে না, একটু উঠা লোক।
হাঁটতেও পারে না, লুলা প্রতিবন্ধী সব আমার কপালে জুটছে।
মা ব্যথা পাইছো মা তুমি?
সাত সকালবেলা আসছে নাটক করতে।
আম্মা তোমার বেশি খারাপ লাগতেছে, তুমি একটা কাজ করো, এখানে শো। নো বালিশ তো নাই আম্মা, কি এর মধ্যে শুইবা?
কি সময়
আচ্ছা তুমি এখানে বসো, আমি ভাবির থেকে একটা বালিশ চাই লই আহি। তুমি উঠো না কিন্তু, পরে আবার পইরা যাবা গা। না না বহো।
বালিশ দিবনি?
একটু শুইছিলাম, শুয়েও শান্তি পাই না, এক মরা যায় আর এক মরা হাজির হয়। কে আইলো এখন আবার? আবার কি
ভাবি ওই ঘরে তো একটা বালিশও নাই।
তোগো যে কত মরা লাগবো আমি বুঝি না। যারা রাস্তায় থাকে এরা কি ঘুমায় না? হ্যাঁ, তোর ভাই যেই দেশে না ওই দেশে মানুষ থাকে না? কতক্ষণ পর পর আজ ভাবে এইটা নাই ওইটা নাই, কেন শুতে পারিস না বালিশ ছাড়া?
ভাবি আমি নাই তো বালিশ ছাড়া শুইলাম, আম্মা কেমনে শুইব কন, আমার তো পিঠে সমস্যা।
সারা জীবন তো ওই নিচেই ঘুমাইছ, এই দুদিন ধরে নাটক শুরু হয়ে গেছে না? ভাই না থাকলে কি করতি? রাস্তা রাস্তা থাকতি না?
ভাবি এমন করেন কি লেগা, একটু দেন না একটা বালিশ।
খরাতির বাচ্চারা, চল শান্তি আর পাইলাম না। কোহাইতে কোহাইতে হারা বাড়ি ঘর মাথায় লয়া লইছে।
ভাবি
দেখছেন আবার বিছনার ভিতরে কিন্তু একদিন মুততেন না, পরে গুলাকে পরিষ্কার করবো।
আমি পরিষ্কার করবো না।
কত যে করবা জানা আছে, হ্যাঁ নইলে সবার নক্তা বাইরে জায়গা।
ভাবি একটু বালিশ দেন না, মা বইয়া থাকতে পারে না বেশিক্ষণ।
ধরো এটা দিয়ে ঘুমাইবো।
ভাবি এটা তো অনেক নোংরা।
কি ও বাবা বাবা ভাবি এটা তো অনেক নোংরা। তোমাকে কাপড় চোপড় তো না, এটা অনেক সুন্দর আছে, এটা সবসময় দোয়া পরে। তোমরা তো নয় মাস সমনা কাপড় দও না, এটা দিয়ে আসো আর ডাকবা না বলে দিতেছি।
ভাবি খাবার দিলেন না?
তুমি খাবার রাইন্দা আমি পানি দিয়া রাখছি, হ্যাঁ না ফোন দিয়া কইছো ভাবি আমি আইতাছি, আঙ্গুলিগা কোরমা পোলাও রাইন্দা থন আমরা এক হাম হান কি বলমু।
থাক লাগবো না যান। মা এটার ভিতর শুয়া পড়লাম, তোমার পানি দিতেছি, পানি খায় ঘুমাও। ভাইয়া আইলে ভাইয়ারে কয়ে খাওন দিতে কম নাই ভাবিরে, তুমি এখানে শুয়ে পড়ো মা।
এখনই খাওয়ান দেয় না, পরে খাওয়ান দিব।
ভাইয়া হোক, ভাইয়া আইলে ঠিকই দিবে। ভাবি তো শয়তান, ভাইয়া তো আর শয়তান না। শো এখন তো শো।
বউর লগে থাকতে থাকতে বল পোলা কি পরিবর্তন হয়ে গেল নাকি কইতে তো পারি না।
আচ্ছা বেশি কতক্ষণ না, উঠো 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 উঠো
আস্তে
বসো। আম্মু তুমি ঘুমানোর চেষ্টা করো, আমি তোমার পা একটু টিপা দিই। তোমার কি এখন বেশি খারাপ লাগতেছে?
আমি মনে হয় বাঁচতাম না আর। আমার তোমার খাওয়ান দাস্তাম না, আমার ওষুধটা দে।
আমি তো কতবার গেলাম, ভাবি তো গেট খুলে না, বকাবকি করে। আচ্ছা তুমি একটা কাম করো, তুমি এখানে শুয়ে থাকো, আমি যে আবার দেখতেছি।
ঘুমাইছি শান্তি করে, এত রাইতে আবার দরজা ধাক্কায় কি? আকি আকি দেখো তো দরজা আসছে, কে জানে নক দিতেছে।
কি?
যাও,
আমি পারবো না, তুমি যাও।
সারাদিন একটু কাজ করে এসে শুইছি, ভালো লাগতেছে না কিছু, যাও না, দরজা ভাঙ্গা লাইতেছে আকি।
মেজাজটা গরম হয়ে যায়, গেটটা খুলে দেখবো কেউ দেখতে পারে না।
বুঝলাম না কতক্ষণ ধরে গেটটা বাইরেইতাছি, গেটটা খুলতেছে না। ভাইয়া কি আসে নাই? আম্মুর তো অনেক অনেক খিদা লাগছে।
সমস্যা কি তোমার? হ্যাঁ,
ভাবি খাওন থাকলে দেন না, আম্মুর না অনেক ক্ষুধা লাগছে, কয়টা ভাত দেন। আম্মু না খিদায় অনেক কষ্ট করতেছে।
ভাত নাই কে? ভাত যা রাঁধছি তোমার ভাই আর আমি খেয়ে ফেলছি, যাও এখন। আর এক প্লেট না খাই থাকলে কি হয়েছে, মানুষ কি মরে যায় নাকি?
ভাইয়া আসছে, ভাইয়া কই?
এই যাও তো, তোমার ভাই এখন ঘুমাইতেছে।
একটু ডাক দেন না ভাইয়ারে।
যাইতে বলছি, ডিস্টার্ব করবো না।
আমার না ভাইয়ার অনেক দেখতে চাইতেছে, ভাবি একটু ভাইয়ারে ডাক দেন না, এক পলক খালি আমার।
সারাদিন কাজ করে আসছে, এখন ঘুমাইতেছে, কোনো ডিস্টার্ব করবে না। যাও সকালে দেখা করবো, যাও। আরেকবার যদি নক করছো না, খাইতেও পারো দুইটা।
ভাবি, ও ভাবি, ভাবি,
সমস্যা কি?
ভাবি কয়টা ভাত দেন না, আমার তো খালি পেটে ওষুধ খাওয়াইতে পারলাম না, আমার কোমরের ব্যথাটা না অনেক বাড়ছে। ভাইয়ারে ডাক দেওয়া লাগবো না, আপনি কয়টা ভাত দেন।
পানি খাওয়া তোর মার ওষুধ খাওয়া, যা আনতে। শয়তানগুলো লেগে শান্তি পাই না। আবার কোন মরা এলো, ঘুমায়ও শান্তি নেই। আপদ দুটা ঘরের ভিতরে বাইর করে দিলেই ভালো হইতো।
ভাবি, ওই ভাবি, গেটটা খুলে না।
আবার কি?
ভাবি আম্মু জানি কেমন করতেছে, আপনি একটু আয় না ভাবি, একটু নয়তো ভাইয়ারে ডাক দেন।
তোর মা না মইরা যাওয়ার নামে চৌরাস্তায় যাক, আমার দেখার বিষয় না। তোর নাম বল নাই শান্তি বেরো।
এমন করেন কে ভাবি? মায় না কেমন ছটপট ছটপট করতেছে ভাবি, মায় মনে হয় আর বাঁচবো না, একটু ভাইয়ারে ডাক দেন না।
মরে যাক তো আমার কি, আমার কোনো সমস্যা নাই তো। কি আসতে বলছে?
ভাইয়া ডাক দিই,
এই বেদবের বাচ্চা না বলতেছি তারপর গায়ের উপরে দিয়ে যেতেছে। যা
একটু ভাইয়ার ডাক দেন না।
মরুক গা তোর মা, যা আর আসবি না। অশান্তির মেলা। মেজাজটা যা গরম হইতেছে না, এই দূরে সকালবেলা না ঢুকতে দিলেই তো ঘরের ভিতরে ঘুমাইতে গিয়ে অশান্তি পাইতেছি না। এই এই শুনছ? এই মরার ঘুম ঘুমাইছে অতি সারে বেড়া।
কি হয়েছে এত রাইতে কি শুরু করছো তুমি?
আমি কি শুরু করছি কি শুরু করছে তোমার বইনে? গিয়ে দেখো যাও।
আমার বোন আমার বোন এলো কই থেকে হেন আবার?
তোমার মা বোন সকালেই আইছে,
আমার মা বোন সকালে এসে, তুমি তো আমার কিছু বলো নাই।
আসার পর থেকে বাড়ি ঘরে একদম মুত্তা বইরা লাইছে, এগুলো পরিষ্কার করতে করতে তো আমার জান শেষ। আমি আবার তোমার কন কমু? আর একটু শুইছে আর ঘুমায় পড়ছে। মনটা চাইতাছে গিয়ে বিষ খাওয়া মাইরা দি।
তুমি কও নাই আমি সারা সারাদিন
কইছি না তোমার বোনের, তোমার বোনে হুনাই
দেখতেছি আমি
বলবা যে আর যে গেট টোকা না দেয়।
ভাইয়া কেমন আছো ভাইয়া?
ভালো আছি।
ভাইয়া আম্মু না জানি কেমন করতেছে, একটু আহো না ভাইয়া, আম্মু মনে আর বাঁচবো না ভাইয়া।
আর রাখ, সারাদিন কাজ করে আইছি, সকালবেলা দেখা করুম, যাও যা।
না ভাইয়া এখনই আও না, আম্মু জানি কেমন করতেছে, তুমি আমার বকো মারো যাই করো, একটু আও না, দেখা যাও না আম্মুর, একটু দেখা যাও।
দেখ আমার ভাল লাগতেছে না, আমারে যায় ক সকালবেলা ঘুমের থেকে উঠে তারপর দেখা করুম।
না ভাইয়া এখনই আও ভাইয়া, আও না।
দেও ধরে দূরে ঠাড়া তাইলে তো ঠিক হইব। অসভ্য বলতাছে শুনে না।
এমন ভাবে কথা কইতেছস মনে হয় মাই মইরা যাইতেছে গা, মারা এমনই দেখতে হইব, দাফন কাফন দিতে হইব, মাটি দিতে হইব।
এটা কি কও ভাইয়া তুমি? আম্মু একটু তোমার দেখতে চাইতেছে, আম্মু কেমন জানি করতেছে, একটু আহো না, দেখা যাও আমারে, আহো না, আহো না ভাইয়া, আহো।
যা তো তুই যা।
এই যাও তো যাও, তোমার ভাই সারাদিন পরিশ্রম করে এসছে অনগরলে
ভাইয়া আমি তোমার পায়ে ধরি, একটু আহো না ভাইয়া প্লিজ, আহো না, আম্মু জানি কেমন করতেছে, আহো একটু আহো না ভাইয়া, এমন করো কে ভাইয়া?
ঠিকই আছে। চলো তো।
ভাইয়া ও ভাইয়া।
ও মা,
করে মা খাওয়ান আনছিস? দুকা খাওয়ান দে।
না না মা, খাওন তো আনি নাই। ভাবির কাছে চাইলাম, ভাবি কইলো ভাত বলে নাই, ভাই আর ভাবি খায়া ফেলাইছে। তুমি একটু সকাল পর্যন্ত ধৈর্য ধরো, আমি তোমারে সকালে খাওন দিমু, সবার আগে তোমারে খাওন দিমু আমি।
তোর বাড়ি একটু ডাক দে, আমাদের কেমন লাগতেছে
ভাইয়ার তো আইতে কইলাম, পায়ে পর্যন্ত ধরছি ভাইয়ার, ভাইয়া তো আহে না, আমি কি করবো কও?
একটু ডাক দে।
আহে না তো ভাইয়া। মা, ও মা, মা, ও মা, কি হয়েছে মা তোমার? ভাইয়া, ও ভাইয়া, ভাবি, ও ভাবি, গেটটা খুলো না, তোমারে আর জ্বালামো না আমি, আর বিরক্ত করবো না, একটু গেটটা খুলো না। ভাইয়া, ও ভাইয়া,
ভাল লাগতেছে না কিছু, সারা রাত ঘুমাইতে পারলাম না। এমন আবার ধাক্কা ধাক্কি শুরু করে দিছে গেটটা। কি হইছে? হ্যাঁ,
ভাইয়া গেটটা খুলো না।
কে কে মরছে? মরছে নি কেউ? কেউ মাটি দিতে হইব?
না তুমি আগে গেটটা খুলো না ভাইয়া, তোমাকে আর বিরক্ত করবো না, একটু একবার গেটটা খুলো।
এই এই
আবার কি হইলো?
উঠো উঠো,
মরছে কেডা?
এক কাজ করো, আলমারি খুইলা দুই হাজার টাকা বাই করো, বাই করো আমার বোনের হাতে দাও, আমার গ্রামে যাক।
তোমারটা তুমি গিয়া দাও যাও।
আরে উঠো না,
শয়তান বেটার লেগে শান্তি নেই ঘুমায়।
যাও, জিমাইও না, বিদায় করো, আপদ বিদায় করো ঘর।
সমস্যা কি তোমার? হ্যাঁ, সারাটা রাত তোমার লাগে ঘুমাইতে পারলাম না, সাত সকালবেলায় এসে কাহিনী শুরু করছো না?
ভাইয়া একটু চলো না ঘরে।
তোর লিগা সারা রাত ঘুমাইতে পারলাম না আমি, সারাদিন কেমনে অফিস করবো আমি চিন্তা করতেছি। কুত্তাটার মতো পরিশ্রম করি আমি অফিসে, আর মাস শেষ হলে তোকে তো টাকা দেই, এমন না যে তোকে আমি দেই না, তোকে চালাই না, তোরা যা শুরু করছস তো আমার ভাল লাগতেছে না।
থাক ভাইয়া, আর টাকা দেওয়া লাগবো না, তুমি একটা কাম করো, একটা পিক আপ ভাড়া করে দাও, মায় আর থাকবো না, মায় বাড়িতে চলে যাব।
পিক আপ ভাড়া করে দুম মানে বাসে যাবি, পিক আপ দা মানুষ গ্রামে যায়,
মায় তো বাস দেওয়া যাইতে পারবো না, মারে পিক আপ ভাড়া করে দাও।
বাসে যেতে পারবো না কি লিগা? মা মা কি নুলা হয়ে গেছে গা?
নাটক নাটক শুরু হয়েছে।
মায় না শান্তির ঘুম দিছে।
শান্তির ঘুম দিছে মানে?
হ, মারে নিতে না পিক আপ লাগবো, আর পিক আপের লগে না একটা কফিন লাগবো, একটা কফিন ভাড়া করে দাও।
কফিন দেখি, কফিনে তো মরা মানুষ লিয়ে যায়,
মা মরা মানুষই তুলে যাম।
মরা মানুষ লিয়ে যাবে মানে?
মা তোমার আর দেখবো না। মা না অনেক চাইছিল তোমারে দেখতে, কিন্তু মা আর তোমারে দেখতে পারে নাই। মা মারা গেছে।
কি কস, আমার মা মরে গেছে মানে?
হ, মা তিনটা বাজে মারা গেছে। মারা যাওয়ার আগে না অনেকবার কইছিল তোমারে দেখবো, কিন্তু তুমি যাও নাই।
মা, মা, ও মা, মা রে, ও মা, মা, ও মা,
ওঠো তুমি, তুমি আমার মার সামনে তোড়ো, আমার মারে তুমি ধরবা না। আমার
ও মা, মা, ও মা, মা, মা,
ছাড়ো তুমি,
এমন করস কি? আমার মা না?
তোমার মা না, মা হইলো আমার। তোমার আমি কতবার ডাকছি, আমার মা শেষ পর্যন্ত তোমারে দেখতে চাইছে, তুমি আসো না। আমার মার এক পলক দেখা দাও নাই।
মা, ও মা, মা,
ছাড়তে বলছি আমি তোমারে, তুমি আমার মার সামনে আইবা না। আমরা আমি আমার মা তোমার কাছে বোঝে না, তোমার বউয়ের কাছে বোঝে না, আমার মারে তুমি ধরবা না।
ও মা, মা, তুমি আমার মাফ করে দাও মা, আমি জানি না তুমি আইছো মা। মা রে, ও মা, আমার মা কথা কই না কে? হ্যাঁ
তুমি আমার মারে ধরলে আমার মা অনেক কষ্ট পাইবো। ও মা, মা
মা রে, ও মা,
ছাড়ো তুমি।
মা, তুমি আইছো আম্মা, তোমার লগে শেষ কথাটা কইতে পারলাম না আম্মা। আম্মা তুমি এইভাবে আমার রেখে যাইতে পারো না আম্মা। আম্মা, ও আম্মা, আম্মা কথা কও, একবার কথা কও আম্মা। ও আম্মা, একটা বার কথা কও। হ্যাঁ, এই শয়তান বেড়ি, আমার মা সকালবেলা আইছে, সকালবেলা আইছে, তুই আমার কস নাই কি লেগা? আমার ফোন দিয়া তো কইতে পারতি। আমি যখন ঘরে আসছি তখনও তো বলতে পারতি যে আমার মা আসছে, আমার মা অসুস্থ, আমার মারে ডাক্তার দেখাইব। তুই কইলি না কি লিগা? হ্যাঁ,
আমি কি বুঝতে পারছি না কি এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
তুই বুঝতে পারস নাই
আমি তো ভাবছি তুমি সারাদিন অফিসে কাজ কাম করে আসছো, অনেক টায়ার্ড, সকালবেলায় দেখা করবো, এই কারণে আমি কিছু বলি নাই তোমার।
আমার জন্য মায়া, আমার অসুস্থ মায়ের জন্য তোর মায়া নাই। আমার অসুস্থ মা কেন এই ড্রাইভারের ঘরে ঘুমাবে? কেন ড্রাইভারের ঘরে ঘুমাবে? আমার ঘরে তিন তিনটা রুম ফাঁকা রয়েছে, আর আমার মা ড্রাইভারের রুমে শুয়ে রয়েছে। যেই মা আমার দশ মাস দশ দিন পেটে ধরছে, যেই মা না খায় আমারে খাওয়াইছে, আমি বিছনার ভিতরে হাইগা মুইতা তলায় ফেলাইছি যখন ছোট ছিলাম, তখন আমার মা আমার মা শুকনা জায়গায় আমার রাখছে, আর আমার মা ভিজা জায়গায় ঘুমাইছে। আমার সেই মারে তুই ড্রাইভারের রুমে ঘুমাইতে দিছস, তোর ভিতরে একটা বার ফিল হইলো না? হ্যাঁ, এইটা যদি তোর মা হইতো তুই পারতি ড্রাইভারের রুমে ঘুমাইতে দিতে? আমার মা সারা রাত না খায়া কষ্ট করছে, আমার মা কষ্ট করে মারা গেছে, আমার দেখতে চাইছে একটা বার, তুই আমার বলস না। আর আমিও কিরকম কেমন পাষাণ, আমার বোন আমারে যায় বলছে, আমার মা আমারে দেখতে চায়, আমি আসি নাই। কত বড় দুর্ভাগা আমি, হতভাগা। শেষ দেখা আমার মারা দেখতে পারলাম না, শেষ কথা আমার মার সাথে করতে পারলাম না। তোরে আমার সংসারে রাখবো না, তোর কারণে আমার মা মারা গেছে। আমি চাই না
দেখো আমি তো আর ইচ্ছা করে কিছু করি নাই।
তুই কোনো কথা বলবি না। আমি সারা জীবন তোর এই চেহারা দেখলে আমার মায়ের কথা মনে হইব, তোর এই চেহারা আমি দেখতে চাই না।
মানুষ মা
তোরে আমি বাড়িতে বলছি আমার বাসার থেকে এক্ষণ এই মুহূর্তে বেরিয়ে যাবি, তোর এই চেহারা আমি দেখতে চাই না। তুই বেরো, কি বেরো।
দেখো না, মানুষ মাত্র তো।
এক তালাক, দুই তালাক, তিন তালাক, তুই তালাক।
তুমি এসব কি বলতেছো? তোমার মা।
তোর মতন বউ হাজার হাজার আমি তালাক দিয়ে দিতে পারি, কিন্তু মার তো আমি ফিরা পাবো না। তারপর তুই তালাক, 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 তালাক। বেরো আমার বাসার থেকে, আমার মায়ের ধারের কাছে যাবি না। তুই এসেছিস পাপি, জঘন্য একটা মেয়ে মানুষ। বেরো আমার বাসার থেকে, বেরো, বেরো, বেরো।